মোমো খেতে ছোট বড় সবাই খুব ভালোবাসে, আর সেই মোমোটা যদি বাসায় তৈরি করা যায় তাহলে অনেকগুলো টাকা কিন্তু বেঁচে যায়, কারণ বাইরে মোমোর দাম পার পিস তিরিশ থেকে চল্লিশ টাকা, স্থানভেদে পঞ্চাশ টাকাও হয়ে থাকে। চলুন আজকে মোমো তৈরি করব, কীভাবে তৈরি করব ঘরোয়াভাবে, খুব সাধারণভাবে এবং সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এক কাপ ময়দা নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন। দেখেন ঠিক এইরকম একটা নরম ডো তৈরি করে নেবেন। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি চিকেনটা তৈরি করে নিব। মোমো তো সাধারণত বাইরে অর্থাৎ রেস্টুরেন্টে কাঁচা মাংস ব্যবহার করা হয় বা চিকেন ব্যবহার করা হয়। আমি এখানে চিকেনটাকে ভাজি করে নিব, কারণ পাঁচ সাত মিনিট ভাপে দেওয়ার ফলে চিকেনটা কিংবা যে কোনো মাংস কতটুকু জার্মমুক্ত হয় অর্থাৎ জীবাণুমুক্ত হয় সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে, যে কারণে আমি সবসময় চিকেনটাকে ভাজি করে নিই এবং বাইরে কিন্তু অর্থাৎ রেস্টুরেন্টে আমি কখনোই মোমো খাই না। আমি এখানে চিকেনটাকে প্রিপেয়ার করে নিলাম, কী কী লাগবে সেটা আপনারা দেখে নেবেন, লিখে দিয়েছি। তো দশ মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। এখন দশ মিনিট পর মেখে রাখা ডোটাকে আমি এখন একটু ভালো মতো মথে নিব, তারপর ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা যেই সাইজের মোমো তৈরি করবেন লেচিটাও সেই সাইজ মতো ছোট বড় করে কেটে নেবেন। আমি এই সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। এখন একটা লেচি বেলে দেখাচ্ছি কতটুকু হয়। সামান্য একটু ময়দা দিয়ে আমি ছোট রুটি তৈরি করে নিচ্ছি। খুব ভালো মতো গোল হওয়ার দরকার নেই, মোটামুটি গোল হলেই হবে। দেখুন আমি তৈরি করে নিলাম একটা রুটি। এখন চিকেনের পুরটা দিয়ে নিচ্ছি। আপনারা একই পদ্ধতিতে বিফ কিংবা মাটন দিয়েও তৈরি করে নিতে পারবেন। খুব সহজ একটি ডিজাইনে আমি মোমোর শেপটা করে নিচ্ছি। দেখুন খুবই সহজ একটা ডিজাইন, আপনারা যে কোনো ডিজাইনের করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আমি এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, একটা ফুলের মতো অর্থাৎ ফুলের পাপড়ির মতো, দেখতে ফুলের মতো লাগছে। একটা তৈরি করে ফেললাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে হাতের সাহায্যে চারটা কোনা তৈরি করে নেবেন, তারপরে আঙুলের সাহায্যে একটু ঢেউ খেলিয়ে নেবেন। দেখুন এক একটা সাইড এক একটা পাপড়ির মতো ফুলের, ঠিক যেন চার পাপড়ির একটা ফুল। আরও একটি তৈরি হয়ে গেল। আমি সবগুলো এভাবে তৈরি করে নেব।
সবগুলো তৈরি হয়ে গেছে। আমি একটি বড় পাত্রে পানি ফুটিয়ে নিয়ে তাপ কমিয়ে দিয়েছি। এখন তিন থেকে চার মিনিট আমি স্টিম করে নিব, তাহলেই হয়ে যাবে, যেহেতু পুরটা আগেই রেডি করা। দেখুন হয়ে গেছে ঠিক চার মিনিট পর। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো। আমি এখানে চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করছি। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো পছন্দ হলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।